এখনো কতক্ষণ ম্যাডাম মহাশ্বেতা দেবী? হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সকাল। আর আজকের সকালটা জানেন তো ভীষণ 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 সুন্দর। এই যে দেখুন, আমার গৃহমন্দিরটা সেজে উঠেছে পদ্ম ফুলে, আর পদ্ম ফুল দেওয়ার পরে চারিদিকের যে সৌন্দর্যটা সেটা যেন আরও বৃদ্ধি পেয়েছে। আমার এখন দর্শন আরতি কমপ্লিট হয়ে গেছে পুজো করার পরে। এখন ভগবানকে কিছু ভোগ নিবেদন করে একটু রুম পরিষ্কার করব। আর আপনারাই বলুন আজকে ভগবানের এই গৃহমন্দিরটা কেমন লাগছে দেখতে। আমার এত ভালো লাগছে যে চোখ আমি সরাতেই পারছি না। এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা, ইঁদুরে চারিদিকের অবস্থা খারাপ করে দিয়েছে। এখন সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি। আর এতটাই ধুলো যে এই ধুলো যদি আমার নাকের মধ্যে দিয়ে শরীরের মধ্যে প্রবেশ করে তাহলে আর দেখতে নেই। এমনিতেই আমার ডাস্ট অ্যালার্জি, আর এই ধুলোগুলো যেহেতু ইঁদুরের, তার মানে এতে অনেক জীবাণু রয়েছে, আর সঙ্গে কিন্তু ছোট ছোট পোকা মাকড় আরও অনেক কিছু ছিল। আমি এখানে লাল হিট দিয়ে তারপরে এই জায়গাটা পরিষ্কার করছি। পুরো দুটো রুম আর এই বাইরেটা, সিঁড়ি সমস্ত কিছু পরিষ্কার করেছি। আর পরিষ্কার করার পরে এরকম লাগছে, আর অতটাও পরিষ্কার হয়নি, তবে বাইরেটা দেখছি একটু অন্য কার্পেট পেতে দেয়া যায় কি না। সমস্ত কিছু পরিষ্কার করতে করতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। এইদিকে ঘড়ির কাঁটায় প্রায় দেড়টা ছুঁই ছুঁই। এখন আমি চলে এসেছি ভোগ রন্ধন করতে। আর প্রথমেই আমার পছন্দের একটি ভোগ বানিয়ে নিচ্ছি। এটা আমার পছন্দ ঠিকই, তবে ভগবানকে নিবেদন করেই কিন্তু প্রসাদ পাই। এই যে প্রথমেই আমি এখানে পরিমাণ মতো কালো জিরে, পরিমাণ মতো বাদাম, পরিমাণ মতো এমনি সাদা জিরে দিয়েছি। আর প্রথমে তো শুকনো লঙ্কাটাকে ভেজে তুলে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো পটল। একদম অল্প পরিমাণ বানাবো, তাই কিন্তু সব কিছু বেশি বেশি নেওয়া হয়নি। এখন এগুলোকে ভাজা হয়ে গেলে পরে এগুলোকে সাইডে রেখে দেবো, তারপর বসাবো অন্যান্য একটি সবজি। পটল বাদামকে ভেজে নামিয়ে রেখে এখানে আমি যে ফুলকপি আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলোকেও ভেজে সাইডে সরিয়ে রেখেছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে পারে এর মধ্যে দিয়ে দেব ওই ফুলকপি আলু ভাজাটা। আর এইদিকে আর একটা কড়াইতে বসিয়ে দিয়েছি বেগুন ভাজা। যেহেতু লেট হয়ে গেছে সেই জন্য একটু তাড়াহুড়োই করছি। ফুলকপি আলুর তরকারিটাকে মশলা কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দিয়েছি। আর এদিকে ভর্তাটাকে বেটে নিচ্ছি। ভর্তা জানেন তো এইভাবে শিলপাটায় বেটে নিলে ভীষণ স্বাদ হয়, তবে মিক্সচার মেশিনে ঘুরিয়ে নিলে কিন্তু অতটাও স্বাদ পাওয়া যায় না। এখন এই যে ভোগ নিবেদন করে প্রসাদটা নামিয়ে নিয়েছি, এখন সকলে মিলে প্রসাদ পেয়ে নেব। আর ওইদিকে আবার কাজও চলে এসেছে।
এখন সন্ধ্যাবেলা বানাচ্ছি সন্ধ্যাবেলার জলখাবার। আজকে বানাচ্ছি সন্ধ্যাবেলায় এখানে ধোসা আর টমেটো বাদামের একটি চাটনি। এই ধোসাটি একদম ইনস্ট্যান্ট ধোসা, সঙ্গে সঙ্গেই বানানো যায়। তো এই রেসিপিটা যদি আপনাদের লাগে অবশ্যই বলবেন, আমি ডিটেলসে একটি ছোট্ট ভিডিও দিয়ে দেব। সঙ্গে সঙ্গে বানানো হলেও এত সুন্দর স্বাদ হয় যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না ভিডিওর মাধ্যমে। অবশ্যই যদি বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন। আর খুব তাড়াতাড়ির মধ্যে বানানো হয়ে যায়, একদম কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগে দুটি রেসিপি বানাতে, মানে ওই ধোসা আর চাটনি।
হরে কৃষ্ণ, আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, ভাই ঘুমিয়ে পড়েছে, আর মাম্মা আর পাপারা এখানে এখনো গল্প করতে করতে প্রসাদ পাচ্ছে।
অনেকটা সকালে উঠেছে, প্রসাদ পাওয়ার সাথে সাথেই গিয়ে ঘুমিয়ে পড়েছে। আগে থেকেই ঘুমাচ্ছিল পড়ে পড়ে। তা আমি বললাম উঠে একটু হোমওয়ার্কগুলো কর, তো হোমওয়ার্ক কিছু দেয়নি স্কুল থেকে। ব্যাস প্রসাদ পাওয়ার সাথে সাথে এসে শুয়ে পড়েছে। আমার এখনও বিছানা গোছানো হয়নি, কারণ ওই রুমটা গোছানো হয়েছে, ওই রুমে সমস্ত কিছু নিয়ে এসে বিছানার ওপর রেখেছিলাম, মানে জামা কাপড়গুলো এই যে এখনও পড়ে আছে। তো ও এমনভাবে শুয়ে আছে এইদিক ওইদিক হয়ে, আমাকে এখন ওকে সরাতে হবে, তারপর গোছাতে হবে। আর ওই যে ওই রুমে এখনও সে পড়াশোনা করছে। আচ্ছা কোথারে এখনো কতক্ষণ ম্যাডাম মহাশ্বেতা দেবী?
আরে ভুল হয়ে গেছে আবার।
খালি ওই কর দেখ কটা বাজে, পৌনে এগারোটা বাজে। ওই কর খালি ভালো করে গুছিয়ে পরিষ্কার করে আসবি। আমার পরিষ্কার করতে অনেকটা সময় লাগছে পুরো চারিদিকে, তা ওই কনটা এখনো পরিষ্কার করা হয়নি। তাড়াতাড়ি আসবি, আর জাস্ট ফ্যানটা বন্ধ করবি ঠিক আছে সেখানে, ঠিক আছে? এই যে বিছানাটা একটু গুছিয়ে মেশিনে অল্প একটু কাজ আছে, ওই দশ পনেরো মিনিটের মতন বসলে কাজটা কমপ্লিট হয়ে যাবে, ওটা করে তারপর শোবো। চলুন ভগবানকে এখন শয়ন দিই। সকালবেলা কত সুন্দর পদ্ম ফুলগুলো দিয়েছিলাম, আর এই যে সন্ধ্যাবেলা একটুখানি করে স্প্রে দিয়েছি ওই জলের, আর এখন দেখুন কীরকম একটা হয়ে গেছে। এত মায়া লাগছে যে কি বলবো, আসলে এত সুন্দর লাগছিল আজকে আমার গৃহমন্দিরটা যে কি বলবো। এই যে দেখুন কি সুন্দর যে লাগছিল, পদ্ম ফুলগুলোই শুধু এরকম হয়ে গেছে। আজকে কিন্তু গোলাপ ফুলগুলো একটাও কিচ্ছু হয়নি। এখন এই যে ভগবানের চরণের পুষ্পটা নিয়ে এসেছি, নিয়ে এসে মাথায় দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এতটাই বড় যে কি বলবো। তো চলুন এখন এই যে কাজটা করিনি, ভগবানকে স্নান দেওয়া হয়ে গেছে।
এই যে পদ্ম ফুলটা তো মাথায় লাগাতে পারিনি, তো সেই জন্য এই যে একটি গোলাপ ফুল লাগিয়ে নিয়েছি। এটিও ভগবানের চরণেই ছিল, নরসিংহ ভগবানের চরণ থেকে নিয়ে এসেছি। এই ফুলটা খুব সুন্দর আছে, আর এত সুন্দর একটা গন্ধ, আমাকে ফেলতেই ইচ্ছা করছে না। কাজ করতে বসে মনে পড়লো, এই যে লেসটি কিনে এনেছিলাম, আর বাড়িতে এরকম সাদা পিস অনেকগুলি রয়েছে, তবে সুতির পিসের থেকে এই যে সিল্কের পিসটি বেশ সুন্দর। আপনারা বলুন তো, এই সিল্কের সুন্দর পিসটার সাথে বানাবো নাকি সুতির পিসের সাথে বানাবো? সুতির পিসের সাথে বানালে না ধোয়ার পরে এই লাল রং বা অন্যান্য রঙগুলো লেগে গেলে আর উঠতে চায় না, তবে এটাতে কিন্তু উঠবে না, আর এতে স্টোন বসিয়ে দিলে বেশ সুন্দর লাগবে। আজকে এই যে দুটি ব্লাউজের পিস কাটিং করে রাখবো, কালকে সকাল থেকে কাজগুলি ধরবো। তবে পিসগুলি কাটিং করে রাখলে বেশ সুবিধা হয়, সকালে তাড়াতাড়ি হয়ে যায়। নাহলে ওই পিস কাটবো কাটবো করে ঘর দোর পরিষ্কার করতে করতে রুম ফাঁকা হতে হতে ব্যাস দেরি হয়ে যায়। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা, হরি বল।